আমার ভিডিও যারা ফুল দেখবে এবং আমাকে যারা ফুল সাপোর্ট করবে, আমার পুরো পরিবার তাকে সাপোর্ট করবে। সো সবাই আমার ভিডিও ফুল দেখা শুরু করে দিন আজকে থেকে এবং আমাকে ফুল সাপোর্ট করুন, আমার পাশে থাকুন।
সকালে ঘুম থেকে উঠেই জানতে পারলাম আমার স্বামী নাকি পরক্রিয়া করে। এখন আমি কি করব? স্বামীকে কি ছেড়ে চলে যাব? কখনোই না। আমিও কি পরক্রিয়া করতে শুরু করবো আজ থেকে? সেটাও করব না। আসলে করো করো, আমি এটাই বলবো, করো তারপরে বুঝবা। যতক্ষণ পর্যন্ত না ঘা খাবা ততক্ষণ পর্যন্ত বুঝবা না, ঠিক আছে? আর যে মহিলা স্বামী থাকা সত্ত্বেও, যে মহিলা অন্যের বউ আছে জানা সত্ত্বেও পরক্রিয়া করে, তাদেরকে কি আর বলবো বন্ধুরা, তাদেরকে খান এইটুকুই বলবো, আর কিছু বলবো না। তবে যতদিন রস বেশি দিন থাকবে না, রস মরে গুড় হয়ে যাবে, সারা জীবন রস থাকবে না। যখন রসটা শুকিয়ে আসবে তখন তো সেই আমার কাছেই আসবা, তো তখনই তোমাকে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। তো যাই হোক, সকালে আজকে ঘুম থেকে উঠেছি, দুপুরে রান্নাবান্না নিয়ে বসে পড়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে মাঠের টাটকা শাক ভাজি করব। আর একটা অন্যরকম মাছ, যে মাছটা আমি আগে কখনো খাইও নি, নামও জানি না, তো খেতে কেমন হবে আমার কোনো আইডিয়া নেই। মাছটাকে আলু দিয়ে ভুনা করব। ভেবেছিলাম ইলিশ মাছের বোনের মতো টাইপের, মানে কাউ মাছ টাইপের, কিন্তু না, সেটাও না, মানে কোনো স্বাদ গন্ধ কিছুই পাইনি। আর সেটাই রান্না করব আজকে, দেখা যাক কেমন হয়। আর এদিকে তো মাঠ থেকে শাশুড়িকে বলে শাক তুলে এনে এসেছি। আমার তো শাক ছাড়া চলেই না বন্ধুরা। আর এই সময়টা আমাদের মাঠে এই শাকটা ভীষণ পাওয়া যায়, এটা সঞ্চি শাক। আর এটা হলো সেই মাছ। আমি প্রথমে ভেবেছিলাম এটা কাউ মাছ, কিন্তু কেটে ধুয়ে আনার পরে মনে হলো না, এটা কাউ মাছ না, এটা অন্য কি একটা মাছ হবে সামুদ্রিক। আর এটা বরফ দেওয়া ছিল, পেটের ভিতরে পাথর ছিল, সবকিছু কেটে কুটে ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে বেছে নিয়ে এসেছি। এটাই আজকে পেঁয়াজ রসুন দিয়ে ভুনা ভুনা করা হবে। জীবনে কখনো খাইনি, তো দেখা যাক কেমন হয় রান্না করার পরে। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন জানি না, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর প্রথমে যে কথাটা বললাম সেটা হচ্ছে আমার কাল্পনিক। তো বন্ধুরা, এই যে মাছের উপরে লবণ আর হলুদ ছড়িয়ে দিয়েছি, এবার মাখা মাখা করে নিব, তেলে ভেজে নিব। এই মাছটাতে একটু তেল নেই দেখলাম, সামুদ্রিক মাছের তেল হয় না আমার বর বলে। তো যাই হোক, নামটা যদি বরের কাছে শুনেছিলাম, বর নিজেও জানে না, বলে আমাদের বাজারে আজকে আসলো তাই কিনলাম, দেখা যাক কেমন হয়। আর আমি তো রান্নাঘরের মধ্যে বসে আছি, বাইরে যা বৃষ্টি, আর এই বৃষ্টিতে মাটির রান্নাঘরের অবস্থা খুবই খারাপ বন্ধুরা। কিছু কিছু করার নেই, মাটি এতগুলো রান্না আমার পক্ষে গ্যাসে রান্না করাও সম্ভব না, তাই মাটির চুলায় রান্না করতে বসে পড়েছি। আমার মাটির চুলায় রান্না খেতে বেশ ভালো লাগে বন্ধুরা। আর এই মাছটা রান্না করতে বেশি মজা লাগছে, কেননা কখনো খাইনি তো। আর আমি তো আপনাদের সাথে যা কিছু হয় শেয়ার করে করে এমন অভ্যাস হয়েছে, এখন নতুন কিছু দেখলেই আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। আর এই যে দেখেন বন্ধুরা, কিছু আলু ভেজে নিচ্ছিলাম, আর মশলা টশলা যা কিছু ছিল, জিরে, হলুদ, শুকনো ঝাল, লবণ, ধনিয়া গুঁড়া, যা কিছু ছিল সব কিছু দিয়ে একটা মাংসের মতন মশলা বানিয়ে আলু মালু দিয়ে মানে সব মাছ রান্নার তো দেখলেই বুঝতে পারছেন সব কিছু ইজি। বাট আপনাদের সাথে এই জন্য আজকে আমার ভিডিওটা নিয়ে আসা এই মাছটা।
এই মাছটার নাম আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন, কেউ খেয়ে থাকলে অবশ্যই আমাকে বলবেন। আর এই মাছের আর কোনো রেসিপি যদি আপনারা পারেন তাহলে সেটাও আপনাদের চ্যানেলে দেবেন, আমি দেখে দেবো। আর বন্ধুরা একটা খবর জানেন তো, আমার ভিডিওতে যারা কমেন্ট করছে আমি তাদের ভিডিও একদম ফুল দেখে দিচ্ছি এবং তাদের লাইভে যাচ্ছি। সো দুপুরে রান্নাবান্না সব হয়ে গিয়েছে। লাল শাক না, এটা সবুজ শাক, সঞ্চি শাক ভাজি সুন্দর করে আলু দিয়ে। আর এদিকে সেই মাছের ঝোলটা দারুণ একটা ঘ্রাণ বেরিয়েছে, খেয়েছি, মোটামুটি ভালো লেগেছে। আমার কাছে আহামরি কোনো টেস্ট লাগেনি, তবে সত্যি কথা বলতে আমার কাছে পানসা মাসা লাগছে, ভালো লাগেনি। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আর ওদিকে এক হাঁড়ি ভাত আছে দুপুরে খাওয়ার জন্য, এই যে দেখেন এই ভাত কাল সকাল অবধি চলবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগেনি নিশ্চয়ই, তাহলে আর কি করা, তারপরও একটা লাইক কমেন্ট করুন, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবেন, এই আর কি। একটা গান আছে না বন্ধুরা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু। আসলে আমার অনেক জ্বর সর্দি কাশি, তারপরেও ভুলভাল একটা গান গেলাম। তো খাওয়া দাওয়া শুরু, সবুজ শাক দিয়ে ভাত।